একশো পঞ্চাশ বছরের প্রাচীন ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের সূচনা হল নরনারায়ণ সেবা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ramakrishna পরমহংসদেবের স্মৃতি বিজড়িত ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে গণেশ চতুর্থীর পুণ্যলগ্নে সূচনা হল নরনারায়ণ সেবা। বুধবার এই নরনারায়ণ সেবা সূচনা লগ্নে মন্দিরে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ, ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের সেবায়েত বিশ্বজিৎ বিশ্বাস, সুমন্ত বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ এবং ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের সেবায়েত বিশ্বজিৎ বিশ্বাস জানান,
আমাদের ব্যারাকপুর অন্নপূর্ণা মায়ের মন্দিরে আজকে গণেশ চতুর্থীর পুজোর দিনে নরনারায়ণ সেবা শুরু হলো। আগেও নরনারায়ণ সেবা এখানে হয়েছে, হয়তো সেরকমভাবে হয়নি, এখন নিয়ম মাফিক শুরু হলো এবং প্রতিদিন অন্তত তিরিশ পঁয়ত্রিশ জন নরনারায়ণকে এখানে বিনা পয়সায় মায়ের ভোগ প্রদান করা হবে। আমি মনে করি এটা একটা বিশাল পদক্ষেপ। তার কারণ আজকে গণেশ চতুর্থী, গণেশ হচ্ছেন গণদেবতা, মানুষের দেবতা, এবং সেই জন্য গণেশকে লম্বোদর বলা হয়, মানে পেটটা ওনার বড়, অর্থাৎ মানুষকে খাওয়ালে উনি বেশি খুশি হন। তা আজকে গণেশ চতুর্থীর দিন, এই গণেশের পুজোর দিন যে মানুষ, যে গণ জনসাধারণ, তাদের মধ্যে গরিব যারা পিছিয়ে পড়া, তাদের নারায়ণ গানের সেবা শুরু হলো। এটা মায়ের একটা বিরাট আশীর্বাদ এবং আমরা ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন এর সঙ্গে যুক্ত থাকতে পেরে আমরা এটা মায়ের কাছে ধন্য এবং আমরা কৃতার্থ যে ঠাকুরের পদধূলি পড়েছে এই যেই জায়গায়, সেখানে মিশন যে কিছু করতে পারছে, এটা মিশন আমরা ধন্য। এবং আপনারাও যারা আছেন তারা যে এগিয়ে আসেন, এই সেবা আরও অনেক দূরে এগিয়ে যাবে। নমস্কার।
লগ্নে নরনারায়ণ সেবা করছেন, কি উদ্দেশ্য নিয়ে এটা শুরু?
দেখুন, আমরা বেনারসে গিয়েছিলাম। বেনারসে মা অন্নপূর্ণা মানে লক্ষ লক্ষ লোককে রোজ খাওয়ায়। একদিন এইখানে হলো কি, অর্থ মানে আমাদের তো একশো কুড়ি টাকা করে নেওয়া হয়, এমন একজন কিছু লোক এসেছিলো যাদের অর্থটা কমে খেতে মানে অন্ন নেবার ইচ্ছে থাকলেও নিতে পারছিল না। যাই হোক, তারা কোনো রকমে নিজেদের যেটুকুন একশো কুড়ি টাকা স্লিপ কেটে একজন নিয়েছিল। সেদিন থেকেই আমরা মাকে জানাচ্ছিলাম, মা যাদের ক্ষমতা আছে তারা একশো কুড়ি টাকা স্লিপ কেটে মায়ের প্রসাদ খাক, আর যাদের মা ক্ষম একটু তোমার এতে কম আছে তাদের মা তুমি এ রোজ নিঃশুল্কেতে মা তুমি খাওয়া। সেই কথাটা মা আমাদের রেখেছে। এবং আপনাদের মাধ্যমে আরও জানাতে চাই যে এখন আমাদের এখানে মহারাজজি মিশনের তরফ থেকে আরও অনেক সংস্থার তরফ থেকে সাহায্য আসতে আরম্ভ করেছে। এই এতে আমরা আস্তে আস্তে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা রেখেছি, যাতে এটা মা আমাদের কাছে, মায়ের কাছে অনুরোধ, মা যেন এটাকে সারা জীবন আমরা দেখে যেতে পারি, চলতে থাকে।
দেড়শোতম বর্ষে আমরা পেয়েছি আমাদের ব্যারাকপুর।
মিশনের সম্পাদক মহারাজ যশস্বী স্বামী মিত্র প্রচেষ্টায় এবং জগন্ময়ী মাতা অন্নপূর্ণার আশীর্বাদে আজ গণেশ পূজার পবিত্র দিনে অন্নপূর্ণা চলেছে। এই অনুষ্ঠানে আপনার আপনাদের ভক্তবৃন্দদের কবিতা করুন। আজ এই অন্নক্ষেত্র উদ্বোধন কিছু বেদান্ত মন্ত্রের দ্বারা, উচ্চারণের দ্বারা এই শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে চলেছে। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি ভূরয়া ইব চক্ষুরাততম। ওম পবিত্র পবিত্র বা সর্বা ইয়াত্রে কুণ্ডলীকাক্ষং সবচ্ছ। ওম শুচি, ওম শুচি, ওম গুরু ব্রহ্মা বিষ্ণু গুরুদেব মহেশ্বর। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.